কাছে আইছ, বিশ্বাস করে আইছ?
বিশ্বাস করে আসছি।
মিথ্যা কথা বলবা না।
সত্যি কথাই বলতেছি।
তুমি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
আমার ওস্তাদে বলছে বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। আমার পাগল এই 25 বছর সাধনা ন্যাংটার দেশে আমার ওস্তাদের লগে চলতাম। আমার ওস্তাদে বলছে, এ পাগল, তোরে একটা বিদ্যা শিখাই দিয়ে গেলাম, এই বিদ্যাটা বেঁচে যদি তুই টাকা পয়সা খাস আমার ক্ষতি হয়ে যায়। তাই আমি আমার কথায় যদি কেউ ভালো হয় আমার জন্য দোয়া করব, আমার ওইটাই অনেক লক্ষ লক্ষ টাকা। বিশ্বাস আছে?
আছে।
দেখি তোমার হাতটা। তুমি বিসমিল্লাহ বলে একটা ফু দাও তোমার হাতটায়, তোমার নামটা নাও মনে মনে। তুমি এমন একটা ব্যক্তি, মানুষের কষ্ট দেখতে পারো না, মানুষের দুঃখ দেখতে পারো না, মানুষের পাশে যায় তুমি দাঁড়াও, তারাই আইসা ভবিষ্যতে পিছন থেকে সবল মারার চেষ্টা করে। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক কথা।
রাগ করলা? যারে তুমি আপন ভাবো তারা তোমারে আপন ভাবে না, তারা তোমারে দূরে দূরে রাখতে চায়। কথাটা ঠিক না বে ঠিক? রাগ করলা?
না।
এই কথাগুলো আমার জীবনে বলছিলা?
না, আজকে ফার্স্ট টাইম দেখা।
সত্যটা সত্যি কইতেছো তো?
সত্যি কথা।
তুমি এমন একটা ব্যক্তি, মানুষের পিছনে যাইয়া হাজার হাজার টাকা সমস্যা সমাধান করে দাও, ওই টাকাটা তুমি চাইতে গেলে তার সাথে তোমার ঝগড়াঝাটি মারামারি হয়ে যায়। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক কথা।
তুমি যখন একা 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 বিছনায় ঘুমাও তখন ওই ঘরটায় থাকতে তোমার কেমন জানি ভয় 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 লাগে। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক কথা।
রাগ করলা কি?
না।
তোমার অনেক রাইতে যখন তুমি ঘুমাও টিনের চালের উপরে মর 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 করে শব্দ হয়, তুমি জাগনা পায় দেখো কিচ্ছুই নাই, তখন তোমার ভয়ে শরীরটা ঝাঁকি দিয়ে ওঠে। কথাটা ঠিক না বে ঠিক?
হ্যাঁ, বাড়িতে থাকতে আগে এরকম হতো, এখন ঢাকা শহর আসার পরে হয় না, আগে বাড়িতে থাকলে হতো।
রাগ করলা কি?
না, ঠিক কথা।
তোমার মনটা খুবই সরল সোজা, আবার খুবই ভেজাল। তুমি যদি বলো যে এইটা করব, ওইটাই তুমি করো। বাড়ির সবাই একদিকে, তুমি এলাই একাই একদিকে। তোমার যদি এক সাইড নষ্ট হয়ে যায়, 2, 4, 50 হাজার টাকা নষ্ট হয়ে যায়, তার পিছনের দিকে তুমি তাকাও না। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক কথা।
ওই কাজটা তুমি সফল করেই ছাড়ো। ঠিক না বে ঠিক?
ঠিক কথা।
রাগ করলা? তুমি যদি বলো যে তোর সাথে কথা বলবো না, বলো না। আবার যদি তোমার মন ভালো হয়, যদি মন চাইলে তুমি উপজেই কথা বলো তার সাথে। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক কথা।
মানুষকে বেশি ভালোবাসলে বেশি কষ্ট তোমারে দিয়ে যায়। কথা ঠিক না বে ঠিক?
ঠিক কথা।
রাগ করলা? আমার ওস্তাদে বলছে, এ পাগল, চায়া খাবি পেটে আটবো না, চুরি করে খাবি পিঠে আটবো না। তাই আমি পাগল, গাছ গাছরা তাবিজ কবজ দিয়া তোমার কাছে 2, 4, 50 হাজার টাকা আমি নিতে পারতাম, আমি পাগল নিব না। তুমি পাগলের কথাগুলো যদি বিশ্বাস করে থাকো, কিরকম বিশ্বাস পাগলের করে থাকছো, তোমার কাছে বিসমিল্লাহ বলার সাথে সাথে তুমি আমার 100 টাকা কি 50টা টাকা দিতে পারবা?
হ্যাঁ, দিব।
তোমার আমি 50,000 টাকার একটা সম্মান করে যাব। এই পাগল এখন আছে, এখন নাই। থাকি আমি ন্যাংটার দেশে, বাংলাদেশে আছি 3 দিন, চলে যাব, আবার চলে যাব। তাই আমি একটা পাগলে একটা জিনিস দিয়ে যাব, বিশ্বাস করে নিতে পারবি?
হ্যাঁ, নেব।
আরেকবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ। এই নামগুলো নিলে ভালো না ক্ষতি?
রাগ করলি?
না।
তোর যদি উপকার হয়, ইতিমখানায় গরিব মানুষ দুঃখীরে এক সন্ধ্যা খাওয়াইতে পারবি?
হ্যাঁ, পারবো।
কিরকম বিশ্বাস, এই পাগলে তোর টাকা দিয়ে বউ পোলাপান খাওয়াবো, কিরকম বিশ্বাস? 100 টাকা চাইছিলাম, তুই দিতে পারবি?
পারবো।
সুবহানাল্লাহ। লাগবো না তোর টাকা, তোর টাকা ছাড়াই একটা জিনিস সম্মান করে যাব। এই জিনিসটা যদি তোর উপকার হয়, আমার জন্য দুই রাকাত নামাজ পড়া পাগলের জন্য দোয়া করবি?
হ্যাঁ, করবো।
টাকা দিয়েই সবকিছু হয় না, টাকা দিয়েই ভালোবাসা হয় না। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক।
মনের সাথে মন মিললে অনেক কিছু হয়ে যায়। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
রাগ করলি?
না।
বিসমিল্লাহ বলার সাথে সাথে তোরে একটা জিনিস হাতে দিমু, পিছন দিকে তাকাবি না, ডাইরেক্ট চলে যাবি। যদি তোর এই জিনিসটা হাতে নেওয়ার পরে আগুনের মতো গরমের মতো গরম যদি লাগে, ভয় পাবি না। জিনিসটা আধা কেজি সয়াবিন তেলের ভিতরে ভিজাইয়া নাকে থেকে মাথা পর্যন্ত, নাভি পর্যন্ত আইনা যে কাজেই যাবি, আল্লাহ যদি তোর এই কাজটা সফলতা করে, তুই আমার জন্য দোয়া করবি?
অবশ্যই।
আরেকবার ক সুবহানাল্লাহ, আরেকবার ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
জিনিসটা দিমু, পিছনে তাকাবি না, বুঝতে পারছ?
হ্যাঁ।
যা, তোর কাছে টাকা নিলাম না, টাকা ছাড়াই তোরে দিলাম, যা যা।